সিদ্ধান্ত নিতে গেলে মানুষের পক্ষে ভুল করা স্বাভাবিক না অস্বাভাবিক বলেন? মানুষ কোন একটা সিদ্ধান্ত নিতে এই সিদ্ধান্তটা ভুল হওয়াটা কি স্বাভাবিক নাকি অস্বাভাবিক? নিশ্চয়ই স্বাভাবিক। মানুষের পক্ষে একটা সিদ্ধান্ত নেওয়া, সিদ্ধান্ত মানুষ অবশ্যই নেবে, কিন্তু সিদ্ধান্তটা ভুলও হতে পারে, শুদ্ধ হতে পারে। মানুষের মস্তিষ্কের মধ্যে ভালো মন্দ, শুদ্ধ অশুদ্ধ, এ ধরনের মস্তিষ্কের চিন্তা ফিকিরের মধ্যে অশুদ্ধ থাকতে পারে, ভুলেও যেতে পারে। সেজন্য মানুষ শব্দের একটি অর্থ হচ্ছে ভুলে যাওয়া, ইনসান শব্দের একটি অর্থ হচ্ছে ভুলে যাওয়া। প্যারে হাজরিন, মানুষ নামক এই প্রাণীটাকে রব্বে জুল জালাল সৃষ্টি করেছেন ভুলে যাওয়ার মাদ্দা দিয়ে। যেমন আদমকে বলেছেন, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, গাছের কাছে যেও না। আদম ভুলেই গেলেন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। আদম আলাইহিস সালাম ভুলে গেলেন যে আসলে আমার এখানে নিষেধ আছে। এই যে ভুলে যাওয়ার মাদ্দা মানুষের কাছে আছে কারণে তার নাম মানুষ। মানুষ মানে ভুলে যাওয়া, কিছু ভুল করে ফেলা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জীবনের সিদ্ধান্ত নেওয়ার জন্য মানুষ নামক এই প্রাণীটাকে এই দায়িত্ব দেন নাই যে তুমি তোমার সিদ্ধান্ত গ্রহণ করতে পারো। সেজন্য আসমান থেকে রব্বুল আলামিন মাথা কোথায় নত করবে সেজন্য একটা ইলিম আল্লাহ পাক আসমান থেকে মানুষের জন্য দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর এটা হচ্ছে এমন ইলিম, এমন জ্ঞান, এমন এডুকেশন, যেটার সমকক্ষ পৃথিবীতে কোনো শিক্ষা নেই। মানুষের পক্ষে তার সমমানের কোনো কিছু লেখাও সম্ভব নয়, ভাবাও সম্ভব নয়। মানুষ তো দূরের কথা, জেনের পক্ষেও লেখা সম্ভব নয়। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, ইন কুনতুম ফি
على عبدنا فأتوا بسورة من مثله وادعوا شهداءكم من دون الله إن كنتم صادقين।
জোরে বলি আল্লাহু আকবার। মাথাটা একটু ঠিক হয়েছে ব্যাস।
আল্লাহ পাক বলেছেন, ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি।
আমি আমার বান্দার উপরে যেই আসমানি বাণী আমি নাজিল করেছি, যদি তোমরা মনে করো এটা কোনো মানুষের মস্তিষ্ক প্রসূত, ফাতু বিসূরা, তোমরা ছোট্ট একটি সূরা বানায়া আনো।
আল্লাহ পাক বলেছেন, ফাইন লাম তাফআলু ওয়া লান তাফআলু,
তোমাদের পক্ষে কোনোদিন তার সমমানের কথা লেখা সম্ভব নয়, কিয়ামত পর্যন্ত চেষ্টা করেও কোনো লাভ হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ পাক বলেছেন, তোমরা তো দূরের কথা, জেনের পক্ষেও সম্ভব নয়। এই জন্য আল্লাহ বলেছেন,
কুল লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা।
জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেছেন, কুল লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন, হে রাসূল আপনি বলে দিন, সারা পৃথিবীর সমস্ত মানুষ জাতি আর জিন জাতি যদি তারা
একত্রিত হয় আর পরস্পর পরস্পরকে যদি সহযোগিতা আনয়ন করে, সকলে ব্যর্থ হয়ে যাবে। ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা,
সকলে একদিন ব্যর্থ হয়ে যাবে।
এই কথা মালার মতন, কোরআনের মতন কোরআন পৃথিবীর কোনো মানুষের পক্ষে বানানো সম্ভব না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুতরাং হাজরিন, আজকে আপনারা আমাকে কথা বলতে দেননি, কিন্তু আপনারা হয়তো 2, 4, 5 কিলোমিটার দূর থেকে এসেছেন, আমি হাজার হাজার মাইল দূর থেকে এসেছি। যদিও আমার বাড়ি আগরতলা, কিন্তু আমি আগরতলা না, আমি অনেক দূর থেকে এসেছি আমি, যার ফলে আমি কথা বলতে না পারলে আমার কষ্ট হয়। আমি এসেছি কথা বলতে, সেই পরিবেশ তৈরি আপনারা করে দিবেন। প্যারে হাজিরিন, আপনার সামনে কথা বলি, এটা কি আপনারা চান? কথা বলেন, কথা বলি, এটা কি চান? আমি আজকে আপনাদের কাছে অনেক চিন্তার খোরাক দেব আশা করছি। এখানে দর্শক যদি ওয়ালাউ কানা ওয়াহিদা, একজন মানুষ যদি, একটা মানুষ যদি আপনারা এখানে সহৃদয়বান যদি থাকেন, আমি মনে করি এটাই যথেষ্ট। লক্ষ লক্ষ অমনোযোগী শ্রোতার চাইতেও একটা মনোযোগী শ্রোতা আমার কাছে শ্রেষ্ঠ। হাজরিন,
এই মাদ্রাসাটির জন্য আমরা একটু প্রথম ফিকির দেই, এরপরে নিশ্চয়ই আমরা এই গুরুত্বপূর্ণ কথাটা আমরা শুনবো। আজকে আমাদের সমাজে কত হিংসা, কত দৃগাংসা, যত হানাহানি, যত মারামারি, যত রকমের হিংসা আছে, এই হিংসার মূল ভিত্তি কোথায় আমি আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুরা, আজকে আমরা এই পৃথিবীতে আমাদের মধ্যে ঝগড়া আছে কিনা বলেন, মারামারি আছে কিনা বলেন? আছে। মানুষ মানুষকে অবলীলাক্রমে খুন করে, মানুষ মানুষের প্রতি অত্যাচার করে। আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। কোন মানুষ যদি কোনো মানুষের ক্ষতি করেছে, কোন মানুষ যদি কোনো মানুষকে মেরেছে, কোন মানুষ যদি কোনো মানুষকে খুন করেছে,
ফাকান্নামা কাতালান নাসা জামিআ, সে যেন তামাম পৃথিবীর সমস্ত মানুষগুলিকে, বিশ্ব সভ্যতাকে যেন সে খুন করে ফেলেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
ওয়ামান আহইয়াহা, কোন মানুষ যদি কোনো মানুষের শুশ্রূষা করলো, বাঁচিয়ে দিল, কোন মানুষ যদি কোনো মানুষের
শুশ্রূষা করেছে, কোন মানুষ কোন মানুষকে বাঁচিয়ে দিয়েছে, ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ,
সে যেন সারা পৃথিবীর সমস্ত
মানুষগুলিকে শুশ্রূষা করেছে, তামাম পৃথিবীর সমস্ত মানুষগুলিকে যেন প্রাণদান করেছে, বাঁচিয়ে দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ।
আজকে আমাদের সমাজে বিভিন্ন গোত্র, বিভিন্ন ধর্ম, বিভিন্ন মানুষের মধ্যে যত দৃগাংসা আর হানাহানি মারামারি রয়েছে, আমাদের সবচাইতে বড় দোষ হচ্ছে আমরা আসলে আমাদের সৃষ্টিকর্তার কথাকে আমরা বুঝি নাই,
আমরা বুঝতেও চেষ্টা করি না। আমরা মুসলমান বলেন
আর খ্রিস্টান বলেন আর হিন্দু বলেন, আমরা আসলে আমাদের ধর্মকেই ভালোভাবে বুঝি না। গীতার প্রথম পাতাই যদি খোলেন,
হিন্দু বন্ধুরা লিখে রাখেন, আমি আব্দুল্লাহ নোমান বলছি, গীতার প্রথম পাতায় যদি খোলেন, গীতা হচ্ছে
কুরুক্ষেত্র যুদ্ধের মধ্যে শ্রীকৃষ্ণ অর্জুনকে যে কথাগুলি বলেছেন,
এই কথাগুলির নামই হচ্ছে গীতা। এই বই আকারে ছাপানো হয়েছে, এটাই হচ্ছে গীতা।
শ্রীকৃষ্ণ সর্বপ্রথম উনি যে কথা বলেছেন সেটা বলেছেন,
অহিংসা সত্যমস্তেয়ং শৌচমধিরিয় নিগ্রহং দানং দয়া দমং সর্বেষাং ধর্ম সাধনম।
শ্রীকৃষ্ণ কথা বলেছেন, দান, দয়া, দক্ষিণা, প্রীতিয়তা, সাদৃশ্যতা, প্রেম, প্রীতি, ভালোবাসা, মানুষের সাথে প্রেম করা, এটা সব ধর্মের সাধনা।
আর আল্লাহ পাক কোরআন শরীফ বলেছেন,
تبارك الذي نزل الفرقان على عبده ليكون للعالمين نذيرا।
জোরে বলি আল্লাহু আকবার। আমি এখন গীতা থেকে আর কোরআন থেকে দুটি শ্লোক পড়েছি। এই দুটা শ্লোকের ডিফার আপনাদেরকে আমি বলবো। শুনবো ইনশাআল্লাহ? বলি শুনবো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
তাহলে আমরা শোনার আগে আমরা একটু মাদ্রাসার দিকে খেয়াল দেওয়া দরকার। আসলে মাদ্রাসার কালেকশন করাও দরকার, ওয়াজ করাও দরকার, দুটোই দরকার। কিন্তু বিষয় হলো একটাকে বাদ দিয়ে আরেকটা করা যায় না, দুটাই একসাথে করতে হয়। সেজন্য আমি আজ এখনকার মতন যদি সাইলেন্ট যদি থাকে পরিবেশটা, তাহলে নিশ্চয়।